একটা পরীক্ষা রয়েছে, এই পরীক্ষার মাধ্যমে আমাদের অ্যাডমিশন হয়। পরীক্ষাটার নাম হচ্ছে আইইএম জে ডাবল ই। এই পরীক্ষাটা আপনাদের যারা অ্যাডমিশন নিতে চান আইইএম বা UEM গ্রুপে, তারা আইইএম জে ডাবল ই এই পরীক্ষাটা দেবেন। কিভাবে দেবেন তার জন্য I E M J double E twenty twenty five গুগলে গিয়ে সার্চ করতে পারেন, অথবা আমাদের website W W W dot U E M dot edu dot in এই ওয়েবসাইটে গিয়েও আপনি I E M J double E link পাবেন। সেখানে ক্লিক করে আপনারা এই পরীক্ষাটার জন্য ফর্ম ফিল আপ করবেন। যখন ফর্ম ফিল আপ করবেন তখন আপনার সমস্ত ডিটেলস, যেমন ওটা ফর্মটা এন্টার করতে হবে, সঙ্গে এটা এন্টার করতে হবে যে আপনি কোন জায়গায় কোথায় পরীক্ষাটা দেবেন, মানে আমাদের কলেজে এসেই পরীক্ষাটা দিতে হবে এবং কলেজের অনেকগুলো ক্যাম্পাস আছে, কোন ক্যাম্পাসে আপনি চাইছেন পরীক্ষাটা দিতে সেই ক্যাম্পাসটা চুজ করবেন এবং আপনি আপনার ডেট স্লটটা চুজ করবেন। ওখানে আপনার অ্যাভেলেবল ডেট স্লটস দেখাবে যে এই দিন এই সময়, এই দিন এই সময় পরীক্ষার স্লটস রয়েছে, যে স্লটটা আপনার সুইটেবল হবে আপনি চুজ করবেন এবং কোন কোর্সের জন্য পরীক্ষা দিতে চান সেটাও চুজ করবেন। ফর এক্সাম্পল আপনি চান বিটেক ইলেকট্রনিক্স, আপনি বিটেক ইলেকট্রনিক্সটা সেটা লিখবেন। এবার এই ফর্মটা ফিল আপ করার পরে আপনাদের ডেটটা সিলেক্ট করে একটা ডেটটা আপনি যেটা দিলেন সেই ডেটটা যদি অ্যাভেলেবল থাকে ওটা বুক হয়ে একটা অ্যাডমিট কার্ড আপনার ইমেলে আসবে, যে ইমেলটা আপনি এন্টার করবেন ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে আপনি পরীক্ষা দিতে আসবেন ওই ক্যাম্পাসে যে ডেট বলা হয়েছে সেই ডেটে। পরীক্ষা হয়ে গেলে পরীক্ষার রেজাল্ট বেরোবে।